এই কিরে হাতে, এ হাতে কি তোমার?
হয় কিছু নাই, ডাল আর মরিচ আনতে বললে তাই আমি আসলাম, সাথে ডিম নিয়ে এসছি।
ডাল আর মরিচ। দেখি এখানে কি রাখলে,
কিছু না,
দেখি সরো সরো। বি আল্লাহ, এগুলো কি?
মাঝে মাঝে একটু মাংস খাইতে ইচ্ছা করে, চিকেন টিকেন।
মাংস খেতে ইচ্ছা করে তো এখন এইগুলা মানে সময়, এখন যে অবস্থা।
এই যে এক হালি ডিম নিয়ে আসছি, কত হিসাব করবো আর? এক হালি ডিম নিয়ে আসছি, এক পোয়া মসুরের ডাল, এক পোয়া মরিচ, হিসাবের ভিতরেই আছে সব।
কিন্তু এর মধ্যে কি খুলো তো দেখি।
এটা একটা মুরগি নিয়ে আসছি, খালি অল্প অল্প করে খাবো কয়দিন।
মুরগি নিয়ে আসছে, এ ধরো। কি যে একটা অবস্থা, এখন মানুষের দিন পথ যাচ্ছে না, আর আর মাংস খাওয়ার।
এটা তো ওই হিসাব না, আমরা নিয়ে এসেছি আমাদের দুইজন মানুষ, এটা এক দুই দিনের হয়ে যায়।
এটা কি গরুর মাংস? কি গো তুমি গরুর মাংস নিয়ে আসলে কিসের জন্য? আরে আল্লাহ,
আধা কেজি, ঠিক আছে, একদিন খাওয়া যাবে ভালো মতো।
তো এখন আবার মুরগি নিয়ে আসা লাগবে কে?
মুরগিটা তো ফ্রিজে রাখবো, গরুর মাংস আজকে আমি বাসায় আছি, একটু গরুর মাংসটা
বাসায় থাকলে ভালো মন্দ খাওয়া লাগবে, তার কোনো মানে আছে?
আর কি। আর এইসব যে মাজনি একটা ডিম আনছি, এক খালি ডিম আর ডাল, বেশি কিছু আনিনি, অল্প টাকার ভিতরে যা হয়।
আমি এই যে এখানে মাছ ভিজাইছি, আজকে মাছ রান্না করব।
তোমার বার করেছো কেন?
এখানে আমার সব কাটাকাটি রেডি। আমি কি রান্না করব আজকে? এই যে চিংড়ি মাছ দিয়ে শাক ভাজি করব, এই যে মাছ দিয়ে হচ্ছে মূলা বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। আমি এগুলো সব রেডি করেছি, আর তুমি এর মধ্যে এগুলো কাহিনী শুরু করেছো। এখন আমি এগুলো কি করব বলো?
এখন বাজে কেবল 9:30, 10টা বাজে, এখনই সব রেডি।
তা আমি এগুলা রান্না, এগুলা কি মানে সব রান্না করব? এগুলো তরকারি কাটাগুলো যে নষ্ট হয়ে যাবে ফ্রিজে রাখলে।
না, তুমি অন্তত আমি বাজার থেকে আসা পর্যন্ত ওয়েট করতে পারতো।
আমি তো সকাল থেকে প্ল্যান করে আছি যে এগুলো রান্না করব। কে জানে যে
আর তুমি শাকটা রান্না করো, আর এদিকে মাংস রান্না করো।
তুমি বাসায় থেকে বের হও এক মনে, আর আসে হচ্ছে আর একটা রূপ নিয়ে। মানে এক রূপ নিয়ে বের হয় বাসা থেকে, আর আসে আর এক রূপ নিয়ে।
শোনো আমি বলি, এই শাক যেহেতু কাঁচা শাক, শাকটা আজকে ভাজি করা আর মাংস রান্না করা, আর এই মাছ তো ফ্রিজে রাখাই যাবে,
মাছ তো ফ্রিজে রাখাই যাবে। মানে মাংস এই কয়েকদিন আগে বুফেতে খেয়ে কি যে অবস্থা, 2-3 দিন হজম হয় না।
আবার ফ্রিজ হয়ে গেছে তো
মানে একদিন খেয়ে 2-3 দিন হজম হয় না, কি অবস্থা।
সমস্যা নাই। দেখো এই যে খুবই মানে আমার ওই বুফে খাওয়ার পর থেকে আমার মাংস ঝোল আলু এগুলো মানে বাসার খাবারটা খাওয়ার জন্য করছে, বুফের খাবার তো অন্যরকম, ওটা ভালো লাগে না অতটা। ওকে শুরু করো, রান্না বান্না লাগলে আমি।
মানে এরকম মাঝে মাঝে এরকম আমার স্বামী এরকম আমার বিপদে ফেলে, কি বলবো, বলার কিছু নাই। মানে আমার মুরগি কাটা কাটা লাগবে।